জোরে দাঁড়া।
নাই নাই, হ্যাঁ আমি ধরছি উস্তাদ।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
চিনচিন করেছে হায় মন তোমায় কাছে চায়, বুক চিনচিন করেছে হায় মন তোমায় কাছে চায়।
শিল্পীর জোড়ায় হবে খেলা, শেষে থাকবে গানের মেলা। আর তেমনই একটা খেলা বা গান নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি এম কে village মিউজিকের পক্ষ থেকে। এই দেখেন আছে এই যে ঝুড়িতে বল, ঠিক আছে, আর ঝুড়ি কিন্তু আর একটা আছে খালি। আর শিল্পী আছে আমাদের শিল্পী একদল, আর শিল্পীদের কিন্তু এখন হবে জোড়া। জোড়া বলতে এক একটা গেমে দুটো করে শিল্পী থাকবে, মানে সহযোগী দুইজন। তো আমরা দেখতেছি আছে সোহাগ, আছে বিপ্লব, রিয়ামণি, মিলন, আছে আশা, আছে কিতাবুল ইসলাম। তো যাই হোক, আমরা কিন্তু এখন চলে যাব মূল খেলা খেলার দিকে নাকি? আচ্ছা, খেলাটা হবে কি, এই যে এখানে দাঁড়াবে, তাই না?
হ্যাঁ উস্তাদ, হ্যাঁ
এখানে একজন দাঁড়াবে খালি বালতি নিয়ে, আর ওইখান থেকে একজন কিন্তু পিছন পালি বল ছুড়বে, পিছন পালি, ঠিক আছে, বোঝা গেল? এই যে এইভাবে পিছন পালি বল ছুড়বে, আর এখান থেকে এই খালি বালতি দিয়ে কে কয়টা বল
জি ওস্তাদ, দেখেন ওস্তাদ মাথায় লাগাবে ছিল।
মানে এই বৃত্ত
কত দূর?
ধরতে পারে,
থেকে বের হওয়া যাবে
জি উস্তাদ।
যে জুটি বেশি বল ধরতে পারবে আজকে কিন্তু সেই জুটি বিজয়ী, বোঝা গেল?
না।
আচ্ছা, এবার চলে যাও, আমরা খেলায় চলে যাব। যেহেতু আমাদের দুইটা প্রতিযোগী আছে আমাদের মাঝে খুব নতুন, ঠিক আছে, আমরা সেই দুইটা প্রতিযোগীকে একটু আলাদা করে দেখবো তারা কিরকম খেলা দেখাইতে পারে। কিতাবুল, তুমি চলে এসো সোহাগের কাছে।
ও বাহ,
আচ্ছা, আশা, আর এখানে আছে কে?
মিলন ভাই।
মিলন। নামের কত সুন্দর মিল, আশা ভরসা সবকিছু নিয়ে মিলন, আহ আশা মিলন, আহ সুন্দর সুন্দর। আর এই যে মাঝখানে আছে আপনাদের প্রিয় জুটি বিপ্লব রিয়া।
আর কয়েন না উস্তাদ।
তো আমরা কিন্তু এখন চলে যাব মূল খেলায়। আর তোমরা কি বুঝেছ?
জি ওস্তাদ, ও
জি উস্তাদ।
হ্যাঁ, ওই পাশে
মানে ওস্তাদ ওই সিগারেট তে পিছন পাল দেওয়া লাগবে।
ও না না চেয়ারেতে না, ওই পাশেতে বল ছুটতে হবে, যে পিছন পালি, এই যে এইভাবে তুলে এইভাবে ছুটতে হবে, আর পিছনওয়ালা ধরতে হবে, কে কত বল বেশি ধরতে পারে।
হ্যাঁ ও মানে পিছনালা ধরে ধরে খালি জোরে থুই দিবি।
হ্যাঁ,
যে না ঝুড়ি দিয়েই ধরতে
হ্যাঁ বুঝতে পারছি।
ছুরি
হবে।
ঝুড়ি দিয়ে ধরতে
ও
দিয়ে ধরা, হাত
হবে।
ছুরি দিয়ে বকরে করে ধরবি,
দিয়ে ধরলে মিস
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
করবি।
বুঝতে পারছি।
ঝুড়ি দিয়ে, হ্যাঁ বুঝতে।
তুই কেমন আছিস?
আচ্ছা, এবার কিন্তু চলে যাবো আমরা মূল খেলায়, ঠিক আছে?
জি উস্তাদ।
আচ্ছা, আমি প্রথম জুটি নেব মিলন আশা, আশা মিলন, বাহ বাহ।
ও মিলন আসা আসা মিলন
আচ্ছা, তুমি কে বল ছুড়বে আর কে বল ধরবে?
বল ছুড়বে উস্তাদ আশা, আমি ধরবো।
আশা, তুমি ধরবে, চলে যাও আশা।
বললাম কি
আচ্ছা, তোমরা একটু সবাই সবাই একটু পিছনে যাও, সবাই একটু পিছনে যাও, জুটিকে খেলতে দাও, চলে আসো।
এই দাঁড়াও,
পরামর্শ করে নাও, পরামর্শ করে নাও, যেহেতু তোমরা জুটি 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 কিন্তু ফার্স্ট হতে হবে, ঠিক আছে? আচ্ছা আশা, তুমি তুমি ঝুড়ি হাতে নাও, ঝুড়ি হাতে নাও।
দেবো
বসে উস্তাদ, বসে।
হ্যাঁ হ্যাঁ, বসে বসে।
বসে তোমার খারাপ হয়ে দেবো নে।
রেডি? তুমি রেডি? আশা রেডি? পিছন দিকে কিন্তু ঘোরা যাবে না, আর পিছন দিকে যদি ঘোরো তাহলে কিন্তু চোখ বাজিয়ে দেবো।
এ গোলের পার, এ মিলন ভাই গোলের পার দাঁড়ান, গোলের পার দাঁড়ান। হ্যাঁ বাবারে শয়তান।
না না গোলের ফেলতে
খেলার আগে তো ঘুরতে পারি উস্তাদ।
হ্যাঁ
আগে বাইরে যান ওস্তাদ,
হ্যাঁ হুম
আচ্ছা ওস্তাদ, আর একটা কথা ওস্তাদ, এই গোলের পার দাঁড়ান থাক লাগবে,
বাইরে যান।
হ্যাঁ হ্যাঁ, না বাইরে যাওয়া যাবে না।
বাইরে যাওয়া যাবে না। ওরে আল্লাহ,
আচ্ছা এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি খেলার নিয়মটা বুঝাই দিচ্ছি তোমার। এই খেলার নিয়ম আসলে তোমরা ভঙ্গ করবে না, সেটা আমি আগের থেকেই সারিয়ে দিচ্ছি,
হ্যাঁ
ঠিক আছে?
এটা মাথায় লাম তো ভাই।
আশা তুমি রেডি?
জি উস্তাদ।
হ্যাঁ, তোমার জুটি কি রেডি?
হ্যাঁ রেডি ওস্তাদ, রেডি।
রেডি? আচ্ছা শুরু। সুন্দর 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 সুন্দর,
ও
একটু জোরে, একটু জোরে, একটু জোরে।
বাহ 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 বাহ, সুন্দর। ও
হ্যাঁ
হ্যাঁ
মারো মারো,
সুন্দর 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 সুন্দর, বাহ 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 বাহ, দারুণ দারুণ খেলা হচ্ছে কিন্তু।
ও এ গেছে, সেটা গেছে।
খেলবো না।
মারো
আওয়াজ। ও
মারো,
ও
বাহ বাহ বাহ, দারুণ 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 আশা, চমৎকার, বাহ বাহ,
পারবো না, খেলবো না।
আহ
সুন্দর সুন্দর,
ধন্যবাদ।
চালো চালো চালো।
বাহ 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 বাহ,
টাইমও ধরেন উস্তাদ, কিটা কত টাইম খেললো।
অসাধারণ অসাধারণ খেলা হচ্ছে।
টাইম
এ গেছে
ওটা ওটা নেওয়া যাবে না। আচ্ছা তোমার কি বল শেষ?
হ্যাঁ উস্তাদ।
বল শেষ। আচ্ছা তুমি দাঁড়াও দেখি, চলে আসো, ওই ঝুড়িটা নিয়ে আসো।
কয়টা হয়েছে উস্তাদ?
উস্তাদ তেরোটা ধরছি।
বাদ দুইটা।
তেরোটা?
হয় তেরোটাই দেখেন।
হ্যাঁ দেখি আমি দেখতেছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো।
বাহ, প্রো প্লেয়ার।
একটা শোনো, বিষয়টা হলো কি, একটা যাবে দলতা, মানে মাছের আরো তো মাছ নিয়ে গেলে দলতা লাই না, এটা সেই দলতা।
এটা বাদ দেন।
এখন তোমাদের জুটির বাইশ লোকাটা বারোটা, ঠিক আছে?
এটা কি উস্তাদের?
জুটির হ্যাঁ, ওটা ওটা আরদের দলতা।
হ্যাঁ ওস্তাদ, ও ধরেন ওটা ওস্তাদেরই।
এটা কোন
আচ্ছা এখন তোমাদের গান শোনাতে হবে।
বন্ধু আমার রসিয়া খাটের উপর বসাইয়া একখানা গান বানাইছে।
হুই
বন্ধু আমার রসিয়া খাটের উপর বসাইয়া একখানা গান বানাইছে।
বন্ধু আমার রসিয়া খাটের উপর বসাইয়া একখানা গান বানাইছে,
দোতারা বাজাইয়া মানুষের মন মজাইয়া, দোতারা বাজাইয়া মজাইয়া গলা ছাইরা গান ধইরাছে।
দোতারা বাজাইয়া মানুষের মন মজাইয়া,
হায় বন্ধু আমার রসিয়া খাটের উপর বসাইয়া একখানা গান বানাইছে। ঝিলিক মিলিক তেরন কইরা এদিক সেদিক যায়, অঙ্গে ঝুঁকে সে আবার প্রেমের কথা কয়। ঝিলিক মিলিক তেরন কইরা এদিক সেদিক যায়, অঙ্গে ঝুঁকে সে আবার প্রেমের কথা কয়। মুখেতে পান পরিয়া ঠোঁট লাল করিয়া, মুখেতে পান পরিয়া ঠোঁট লাল করিয়া আমারে মন ভুলাইছে। বন্ধু আমার রসিয়া খাটের উপর বসাইয়া একখানা গান বানাইছে। বন্ধু আমার রসিয়া রাস্তায় ডালি নিয়া কতগুলা বল কুড়াইছে।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
আশা তুমি ফেল।
আশা চলে যাও।
ইসমাইল
আচ্ছা এবার আমি ডেকে নেবো
আমরা লাগাতে দুজন
প্রিয় জুটি, চলে আসো। বিপ্লব, রিয়া,
যা।
যাও।
কে বল ছিড়বে কে ধরবে?
আমি
আচ্ছা ঠিক আছে চলে যাও বিপ্লব।
আমি রিয়া কইলাম যে আমি আমি ধরবো, বুঝলো না, বুঝছে না, কথা কলি শোনে না।
হ্যালো,
এই বিপ্লব, আমরা পাগল, আমরা গান শোনাবো।
বিপ্লব আর রিয়ার সাথে।
এই তোমরা রেডি?
হ্যাঁ রেডি ওস্তাদ।
বিপ্লব তোমার জুটি রেডি? আচ্ছা স্টার্ট, শুরু করো।
আরে বাবা,
ওস্তাদ বাইরে চলে গেছে, বাইরে গেছে, ওটা ডিস করে
এই দাগের বাইরে যাওয়া যাবে না। আচ্ছা
না না না, আমি আমি তো জানি না, না, আমি এনে
বাইরে গেছে ওস্তাদ। না জানে জানে ওস্তাদ, কোনো কথা হবে না ওস্তাদ।
বাইরে গেলেই হবে না,
এনে পাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাগের
উস্তাদ, এনে দিছি পাও।
না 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 ওস্তাদ দেখছে এখন,
দাগের বাইরে পাওয়া গেলে হবে না।
না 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 না, না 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 উস্তাদ,
ওটা ওস্তাদ বুঝবেনি, ওস্তাদ বলে দিছি, ওস্তাদ বুঝবেনি।
ওটা
আমরা ফেরত
হ্যাঁ না
ডিসকুলি দাগের বাইরে,
তাহলে, আমরা উস্তাদ ফেরত।
কোনো ফেরত নাই ওস্তাদ।
এটা এটা বলই চলে আসছে, এটা অলরেডি বল চলে আসছে, এটা
হ্যাঁ চলে আসছে। হ্যাঁ
রেডি
ডিসকুলি, এটা বাদ।
আবার নিয়ম সবার জন্য সমান।
রেডি রেডি
নিয়ম তো সবার জন্য একটা। আরে রে
রিয়া বিপ্লব, রিয়া বিপ্লব, হ্যাঁ রিয়া বিপ্লব, রিয়া বিপ্লব,
ভালো, আরো জোরে দাও,
সে কি কথা রে?
সুন্দর সুন্দর সুন্দর
রিয়া বিপ্লব,
জোরে দেয় না,
সুন্দর
I
high high হাই হাই মালাই।
সুন্দর সুন্দর।
আই শেষ। নাই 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 নাই
বিপ্লব, আয় না, ওটা মাটি মাটিতে বল দিতে হবে না, হবে না।
দেব ওস্তাদ।
জোরে দে,
হ্যাঁ তুমি কিভাবে দিবে তুমি জানো, আর যেভাবে ধরবে তোমার জুটি জানে।
নাই নাই
জোরে দে না,
নাই নাই।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর
হ্যাঁ আমি ধরছি উস্তাদ।
সুন্দর
জোরে দেয় না,
সুন্দর, বাহ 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 বাহ।
তোমার এত ভালো আইডিয়া তো জানা ছিল না।
জোরে দেয় না। আমরা
বাতাস কই আর?
উস্তাদ শেষ।
আর নাই, আর নাই বিপ্লব,
হ্যাঁ
আসো দেখো তোমার সিরাজুটি কয়টা ধরেছে দেখো।
সব বল এনে পড়ছে, এনে পড়ছে,
কইছি আমি বলি
চলে আসো দেই।
এনে পড়ছে সব বল।
আচ্ছা বিপ্লব কয়টা ফেলাইছে দেখি আগে। বিপ্লব জুটি।
কোনো মান সম্মান যাওয়া যাবে না।
না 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 না, খেলার নিয়মেই চলবে খেলা।
এই যে এই কয়টা, এই কয়টা,
হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ ছয়,
সাত।
ওস্তাদ, ওস্তাদ আমি কই পাঁচটা, একটা ধলতা পাঁচটা।
ছয়টা। আচ্ছা আচ্ছা না,
কিসের পাঁচটা?
হয়
না
যেহেতু ওদের
হয় হয়।
আমার ছয়টা, আমার আমার জোড়া নাই
আচ্ছা না, ওদের জোড়া আছে,
কিসের পেঁয়াজ না?
না, জোড়া
জোড়া আছে ওদের
আমার ছয়টা,
আছে।
ছয়টাই, ছয়টাই
আমার ছয়টা।
তোমার কয়টা খেলে?
ছয়টাই।
ছয়টা, তোমারও ছয়টা।
বিপ্লব, বিপ্লব পেলে যাও, পেলে যাও।
আপনি খালি
তোমার সমান হয়ে গেল, তোমার ছয়টা।
ওস্তাদ ওখানে দুইটা গান করা লাগবে।
ধরো ধরো ধরো,
দুইটা গান করলো গারে।
तुमको निगाहों में इस तरह छुपा लेंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे, हम तुमको निगाहों में
इस तरह छुपा लेंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे।
ओ ओ
চিনচিন করেছে হায় মন তোমায় কাছে চায়, বুক চিনচিন করেছে হায় মন তোমায় কাছে চায়, আমরা দুজন দুজনারি প্রেমের দুনিয়া, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
সুন্দর সুন্দর সুন্দর, চলে যাও।
আমরা পারছি
আচ্ছা, এবার আমরা দেখবো নতুন জুটির খেলা। চলে আসো, কে যাবে? তুমি বল ছুড়বে, চলে যাও। আর কিতাবের এটা হাতে নাও।
দেখা যাক এরা দুজন কি করে উস্তাদ।
আচ্ছা, এবার দেখবো আমরা নতুন জুটির খেলা।
দেখো এবার খেলা।
হ্যাঁ, বেশি বাতাস হচ্ছে তো জোরে দিবেন, উগার আরো লাগবে।
হ্যাঁ, বাতাস হচ্ছে কিন্তু।
শিওর কাই কই হলে আপনি করে আমি পারাবো ভাইয়া।
হ্যাঁ, রেডি রেডি, তোমার জুটি রেডি? কেতাবুল রেডি? দাও কিন্তু দাগ কিন্তু
দাও রাস্তায়।
দাগের কিন্তু বাইরে আসলে ডিসকুলি, ঠিক আছে?
ওরে আল্লাহ,
দাগের ভিতরটাকে ধরতে হবে। হ্যাঁ, রেডি?
রেডি।
হ্যাঁ, জোরে।
ভাই দলে জানাইন, ঠিক আছে, কই ধরছি।
বাহ বাহ,
গেছে গেছে।
সোহাগ কিতাব, সোহাগ কিতাব, সোহাগ কিতাব।
হইছে, হ্যাঁ গেছে। ধরছেন?
দারুণ দারুণ খেলা হচ্ছে, দারুণ।
ও
বেশি জোরে হয়ে গেছে, বেশি আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ, বেশি জোরে নি। ও
ওয়েট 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 ওয়েট, আরে ওয়েট করে দেন।
ছোড়ো।
কুল হট, ঠান্ডা এখন দেন।
কোন দিক দিমু?
আস্তে দিয়েন, বেশি জোরে হয়ে যাচ্ছে।
আস্তে আস্তে।
মনোসংযোগ নষ্ট।
গেছে।
সুন্দর।
এইভাবে জোরে দেন না, জোরে দেন না, আরেকটু
আস্তে।
আরেকটু আস্তে।
দাও, খেলতে দাও।
জোরে, আরেকটু জোরে।
গেছে।
হ্যাঁ, আরেকটু আস্তে,
আমার কিন্তু খবর পাই না।
সময় কিন্তু এত কথা কইছিল না।
আরেকটু জোরে,
আরেকটু জোরে।
এটা মিস হয়েছে কিন্তু, এই যে দুইটা মিস হয়েছে।
ফেলতে হবে, ওটা ফেলতে হবে।
আরে দাঁড়ান না, জোরে মারেন, জোরে মারেন, জোরে, হ্যাঁ জোরে মারেন, জোরে মারেন, জোরে, হ্যাঁ সোজা করেন, জোরে
সুন্দর সুন্দর সুন্দর।
আর নাই,
মারেন।
আর নাই?
আর নাই, একটাও নাই।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এবার উঠে আসো দেখি।
কয়টা নেছে?
আর তো তিনটা বাদ গেছে উস্তাদ।
না না, একটা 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 বাদ
না না, এটাও ছিল, তোমরা তুলছাও।
এখানে কয়টা দিছাও?
চারটা বাদ গেছে, চারটা
বাইরেও কয়টা গেছে এখানে?
না, দুটি বাদ গেছে, দুটি বাদ গেছে, দুটি দুটি বাদ গেছে, দুটি বাদ গেছে।
দেই ঝুড়ি উঠাও।
দেন স্যার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
উস্তাদ একটা ধলতা বাদ দেন, দশটা।
একে এক একটা বলে তো জিততে পারলে না।
ওই যে একজনে বেশি জ্বালাই কানের ভিতর ঢুকছে তো বুঝে হাতটা এনে
না
ঠিকই বলছেন ভাইয়া, আপনাদের চিটিং, আপনাদের চিটিং করে হারানো
না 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 শোনো শোনো, এটা
আমাদের মনোসংযোগ,
হয়েছে।
এটা
আমাদের খেলোয়াড়ের মনোসংযোগ নষ্ট করে দিছে উস্তাদ।
না না, এটা নিতান্তই
না না না, আমাদের
ঠিকই কইছেন ভাইয়া, ঠিক কইছেন, ঠিক
শোনো শোনো,
আমাদের খেলোয়াড়ের মনোসংযোগ
ঠিক।
এটা খেলার
নষ্ট করে দিছে।
আমি এ বিচার দর্শক বলছি।
খেলার নিয়মটাই হলো কে কি বলতেছো এটা দেখার বিষয় না, মাথার উপর দিয়ে
হ্যাঁ,
হুম,
বল ছুড়বে
আমার গতি তো
না না, এটা
আর পিছন থেকে ধরবে,
একজন এক কথা, আমার
এটা উস্তাদ কাই
ঠিক আছে?
দলের মানুষই করছে কি অন্য
হয়ে গেল, এটা তো বিদু কাই, না এটা বিদু কাই, বুঝছো?
না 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 না।
শুধু কাই না, একবারে বিদু কাই।
কাই না কয়, এরা দুইজন খাই, এরা দুইজন মিথ্যে কথা কইছে, এরা দুজন খালি কয় আস্তে আস্তে।
সুতরাং
হুম,
তো সুতরাং আজকের বিজয়
এদিকে আসতে দিয়ে তো ধরা খাইছি।
করার লেগে এরকম করা লাগে।
আশার মিলন।
অবশ্যই উস্তাদ।
আমরা জিতছি, আমরা।
আচ্ছা, একটা গান শোনাও আগে।
কমেন্ট বক্সে দেখা যাবে।
কি জাদু করেছ বলো না,
ঘরে আর থাকা যে হলো না, করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না,
কি জাদু বুঝিনি কখন
আমি হয়েছি তোমার,
আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। দিওয়ানা
করেছো বলো না,
দিওয়ানা দিওয়ানা দিওয়ানা।
এই মিলন, তোমার জুটিকে নিয়ে নাচো, ওটা তোমার জুটি না, তোমার জুটিকে নিয়ে নাচো। এই গান আবার হবে, আবার হবে, আবার হবে।
আবার আবার
লা লা লা, অন্যটা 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 লা বাই।
না না না, তোমার জুটিকে নিয়ে নাচো। না।
সামরে তোমার সনে, সামরে তোমার সনে, একলা
একলা পায়াছি রে শ্যাম,
একলা পাইয়াছি রে শ্যাম এই নিঠুর বনে, আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
আজ আগের গানটা, আগের গানটা।
তোমার সনে সামনে, তোমার সনে, একলা পায়াছি রে শ্যাম, একলা পায়াছি রে শ্যাম এই নিঠুর বনে, আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
সুন্দর সুন্দর সুন্দর।
এটা আমরা লাসিছি, আমরা ফার্স্ট।
তো প্রিয় দর্শক, আজকের আশা মিলন, মিলন আশা বিজয়, সবাই তালে।
কিসের আশা? আপনারা বিজয় হয়েছেন? হাই।
তবে প্রিয় দর্শক, হ্যাঁ
তবে উস্তাদ একটা কথা আছে,
আমাদের জানা মতে
যেমন
এখানে কিন্তু
এরা বিজয়।
সামনে সামনে আমরা সামনে।
আমাদের আশামনির নায়িকাই হচ্ছে আমাদের মিলন ভাই, যেরকম ড্যান্সের ভাবে বুঝলাম।
তাই বাবা, তাহলে তো আরেকটা করতালি দেওয়াই যায়।
এ আমাদের তো রিয়া দেওয়া
হ্যাঁ তাহলে তাহলে
এই যে
ওইন দিছে আমাদের।
তাহলে।
কি করে বিজয় দিছে আমরা আমরা জানি সিটিং।
রিয়া মনি বিজয় দিয়ে দিছে মানে আমরা বিজয়ী।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের বল ছুঁড়ে বল ধরা। আসলে খেলাটা কিন্তু যদিও দেখতে সহজ হয়, কিন্তু করে দেখানো একটু মনে হয় কঠিনই আছে, কারণ সম্পূর্ণ মাথার উপর দিয়ে যদি বল ব্যালেন্স না হয় তাহলে কিন্তু এদিক ওদিক চলে যাবে। যাই হোক, সব মিলে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন, শিল্পীদের জন্য দোয়া করবেন। তো বন্ধুরা চলে যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি না, ফেরবো আবার হয়তো অন্য কোনো কন্টেন্ট, অন্য কোনো খেলা, অন্য কোনো গান নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ আল্লাহ হাফেজ।